বাসা গাজীপুর ভাইয়া। গাজীপুর কাপাসিয়া চেনো?
Heads up! Enemy dropping close.
তোমার ভয়েস আটকে আটকে আসতেছে। এক মিনিট পেলে দিও তো, এক মিনিট পেলে দিও। এখন দুইটা দুইটা পেলে দিও, দুইটা। বুঝিনি তোমার কথা। গান চেনো না তুমি? ওকে ওকে, সমস্যা নেই, না চিনলো। ওকে ওকে, সমস্যা নেই ব্রাদার। এই যে আমার কিলটা চুরি করছে শয়তান, শয়তানে।
Need equipment. Head there.
Team Wipeout.
<laughs> তুমি আমার কিল চুরি করছিলা কেন গো? তার জন্য আমি নিয়ে গেছি তোমার কিল। তুমি আমার কাছে করছিলা কেন এই সমকা? হ্যাঁ ভাইয়া, চলে আসো, চলে আসো, এদিকে আসো। এনে বিচার তুইব না, না পিক হইলে হইব। এনিমি দিয়ে সব মাইরা লাইছে, এগুলো কেডা মারছে এমনি? আচ্ছা এখানে মনে হয় ড্রপ করবো, ড্রপটা ম্যাক্স করি। আল্লাহ, নেডিয়াম করতেছে কে?
ও মা গো,
Capturing the defense airdrop.
মাইরে ফেলাইছিল। ওই যে ওই যে শেষরা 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 শেষরা। আল্লাহ, ঠাডা পড়বো, ঠাডা পড়বো উপরে, ঠাডা পড়বো। শেষরা শেষরা। বেসটা দিয়ে দাও আমার, বেসটা দাও, বুঝছো? বেস বেস দেও, ভিতরে আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হয়েছে। তুমি একটা দিছি তোমারে, দেখো। এই এক নম্বর ভাই, রিভাইভটা দিয়ে দাও, রিভাইভটা দিয়ে দাও। সামির মুগলো আমার ইনভাইট দিতেছে, রিকোয়েস্ট দিছে। কিছু না, তুমি খালি মজা নিতেছো আমার সাথে, ঠাডা পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তোমার স্বাস্থ্য হইন, যে যে তোমার স্বাস্থ্য হইন।
Triple kill.
Bike নিয়ে পলাইলো। তুমি বাইক নিয়ে পলাইছো, ময়রা গেছে গো। দেখবা তোমার যে মাথায় মারি কেমনে। আরে দেখ লাইছে।
Quadra kill.
Dominating.
দাঁড়াও, তুমি গোষ্ঠী রিভাইভ দিতেছি। আরে কই রিভাইভ বেরিয়ে আইতেছে না। তোমার রিভাইভ না দিলে তোমরা ছাড়া আমার কেডা আছো? ইয়াল্লা, ডায়লগ না মারলে হইব নাকি? ডায়লগ তো মারতেই বুড়া দুরা, চাপা ছাড়া দুনিয়া চলে না। ক্লিয়ার হও, ক্লিয়ার হও, ক্লিয়ার হও। এনিমি কোন সাইডে তোমরা মারতাছে? এনিমি কোন সাইডে সেটা তো বলবা। ক্লিয়ার হও তাড়াতাড়ি। ওই যে hacker hacker hacker, panel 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 user, panel পড়ছে, প্যানেল পড়ছে। এ মর দাও, ব্যাকতে মর দাও, ম্যাকতে মর দাও, খেলা দি। হ্যাকার পড়ছে, হ্যাকার। Replay video.
Killing spree.
আল্লাহ, ভিডিওর মাঝে এটা কেমনে পড়লো? হ্যাকার, পুরা হ্যাকার। ওই যে এটা ঠিক না, এটা ঠিক না। পিকেটও হ্যাকার পড়ছে, বুঝছো? হ্যাকারটা মারতে পারবো? রিভাইভ দিতে পারবো? দাও তো, রিভাইভ দিতে পারবো কিনা? এই প্যানেল ইউজার কই থেকে আইলো হঠাৎ করে? এই তিন নাম্বার তুমি মরে যাইবা। প্যানেল ইউজার লোকেশন দেখিয়া দৌড় পড়তেছে উড়া দুরা। বাইক চালাও, বাইক চালাও, হ্যাঁ বাইক চালাও। বাইক দিয়া যায় রিভাইভ দিতে পারো না। দেখো কি সিস্টেমে মারলো, দেখলাম না ওয়ালের ভিতরে দা। হ্যাঁ ভাই, তোমার নেট অনেক ডিস্টার্ব দিতেছে। তুমি রিভাইভটা দিয়া, তুমি রিভাইভটা দিয়া পিকোয় ঢুকে যাও। প্যানেল ইউজার তো মাইরা লাগবো। এটা যদি ইলিমিট হয়ে যেত তাহলে মজা পাইতাম। তো আবার মাইর লাগবো। ওয়াল টলের ভিতরে দিয়ে মেরা লাই। ব্যাগ প্যাক নাই, কি দিয়ে কি করি?
কিছুই বুঝতেছি না আগামাথা, কি করবো? হে রে
Unstoppable.
ওই হ্যাকার, ওই যে হ্যাকার, এটাই hacker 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 teammate, ওই যে হ্যাকার টিমমেট। আরে এটা মারলে তুই।
Rampage.
ও যে হ্যাকারটা, ওই যে হ্যাকারটা দেখছো? ও যে এটা হ্যাকার, ওই যে এটা হ্যাকার, ওই যে ওই যে হ্যাকার। কি ভাই এটা কেমন দৌড় মারে হঠাৎ? ওই যে ওই যে কই জায়গা কই গেছে হ্যাকার, কই গেছে? ও কি লিমিট হয়েছে নাকি?
Killing spree.
ওই যে লিমিট হয়েছে যাতে ভাই এটা কি ও নিজের ইচ্ছাতে বুঝে।